খাওয়ানো। আল্লাহ, এই সবচেয়ে বড় একটা মেহমানদারি ইন্তজাম তারা প্রত্যেক বছরই জলসার মধ্যে করে থাকেন। ইয়া আল্লাহ, তাদের এই ইন্তজাম এবং তাদের এই
সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার স্থানীয় জামিয়া তাওয়াক্কুলিয়া রেঙ্গা মাদ্রাসাত। আপনারা জানেন, আগামীকালকে বুধবার দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বৃহত্তম বার্ষিক ওয়াজ, মানে হাজার হাজার মানুষের সমাগম ঘটবো এই মাদ্রাসাত। আপনারা জানেন, আমাদের রেঙ্গা হাজীগঞ্জ অর্থাৎ সিলেটের বৃহত্তম সংগঠন রেঙ্গা হাজীগঞ্জ ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের পক্ষ থাকি প্রায় 12,000 বোতল ফ্রেশ পানি প্রদান করা হয়েছে, যাতে মাদ্রাসাত আগত মেহমান অকলর লাগি, যেহেতু অনেকেই আইবা বিভিন্ন জায়গা থাকি, শিন্নি পড়ে, শিন্নির সময় পানিগুলা দেওয়া হইব। তো যারা সহযোগিতা করছেন সবরে আল্লাহ তাআলা উত্তম জাযা দান করুক, এরকম সহযোগিতার হাত প্রসারিত থাকুক এবং দেশ ও মানুষের কল্যাণে আমরা কাজ করি সবে মিলিয়া। আমরা কৃতজ্ঞতা জানাইলাম সবরে যারা এই ট্রাস্টের সাথে যারা সংশ্লিষ্ট এবং যারা অর্থ এবং বিভিন্ন
রেঙ্গা হাজীগঞ্জ ডেভেলপমেন্ট ট্রাস্ট কর্তৃক আয়োজিত প্রতি বছরের ন্যায় এবছরও জামিয়া তাওয়াক্কুলিয়া রেঙ্গা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে ট্রাস্টের উদ্যোগে 12,000 পানি বিতরণ শিক্ষক সুলতান আহমদ সাহেব, আরও রেঙ্গা মাদ্রাসার অনেক হুজুর উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন অবি সহ আরও অনেকে উপস্থিত আছেন। আমি প্রথমে সংক্ষিপ্ত আকার দু একটি কথা বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি বন্ধু আব্দুল মুমিনরে।
মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জামিয়া রেঙ্গা হাজীগঞ্জ ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকে, যে সংগঠন অত্র এলাকার আমাদের ইউকে প্রবাসী লন্ডনীদের দ্বারা সংগঠিত, তারা আমাদের জলসায় আগত মেহমানদের যখন শিন্নি বিতরণ করা হয়, শিন্নিতে তারা জলসায় পানি শরিক হইছেন। আজকে আমরা গতবারও দিছি, আজকেও আমরা 12,000 পানি দিয়ার। এর লাগি আমরা সবে দোয়া করতাম, হুজুরে দোয়া করবা, আমরার অত্র এলাকার প্রবাসী অকলর রুজিত বরকত দিতা আল্লায়। আর আমরারে প্রতি বছর তারা যেরকম দিয়া যাইরা, আরও বিভিন্ন রকমর সাহায্য সহযোগিতা করিয়া যাইরা, বিভিন্ন কন্যা দায়গ্রস্ত পিতার কন্যার বিয়ের থেকে নিয়ে আরও অনেকগুলা ফুড ডিস্ট্রিবিউশন সহ অনেক কাজ রেঙ্গা হাজীগঞ্জ ডেভেলপমেন্ট ট্রাস্ট করে থাকে। আর সেরই ধারাবাহিকতায় আজকের এই পানি বিতরণ অনুষ্ঠান, আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি 12,000 পানি আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে। কিছুক্ষণ পরে দোয়া করবেন হুজুরে। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো তাদের সবার জন্য দোয়া করার জন্য। আর আমরা যারা বাংলাদেশ উপকমিটিতে আছি, কাজ করি, আমরা নিঃস্বার্থভাবে কাজ করি, এটাই মনে করি যে তারা যে সওয়াব পাবেন, আমরাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সহযোগিতা করে সেই সেম সওয়াব পাবো, এই আশাবাদ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ শিহাবকে।
সম্মানিত ভিউয়ার্স, আসলে আমাদের এখানে কিছু বলার নেই। রেঙ্গা হাজীগঞ্জ ডেভেলপমেন্ট ট্রাস্ট অনেক উন্নয়নমূলক কাজে জড়িত। আমরা আশা করব আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, যারা ডোনেট করছেন এবং করতেছেন।
সবার জন্য আপনারা দোয়া করবেন, এই একটাই কাম্য, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আজকের এই মহতী সভায় উপস্থিত হওয়ার জন্য আমি এ পর্যায়ে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি মাওলানা সুলতান আহমদ সাহেবকে।
রেঙ্গা মাদ্রাসায় রেঙ্গা হাজীগঞ্জ ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের উদ্যোগে মাহফিল উপলক্ষে পানি দেওয়া হয়। তাদের এই সহযোগিতা এবং এই আন্তরিকতার জন্য আমরা তাদেরকে মুবারকবাদ জানাই এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দুনিয়া আখিরাতের কামিয়াব এবং সফলতা দান করুক। এখন মুখতসরভাবে দোয়া।